বিয়ের পিঁড়িতে বসলেন ছোট পর্দার অভিনেতা জামিল হোসেন। শোনা যাচ্ছে, পর্দার পরিচিত মুখ মুনমুন আহমেদ মুনের সঙ্গে দীর্ঘ সময়ের প্রেম ছিল অভিনেতার। অবশেষে তা রূপ নিল পরিণয়ে। রোববার রাতে সামাজিক মাধ্যমে জামিল মুনমুনের বিয়ের একটি ভিডিও প্রকাশ্যে আনেন অভিনেত্রী মনিরা মিঠু। এদিনই নাকি দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয় বলে জানা গেছে। ভিডিওতে দেখা যায়, লাল ট্র্যাডিশনাল শাড়ি পরে রয়েছেন মুনমুন, সাদা শেরওয়ানি পরেছেন জামিল। দুজনের মুখেই হাসি। এ সময় মুনমুনের হাতে আংটি পরিয়ে দিলেন জামিল। এরপর অভিনেতা জামিল ও মুনমুন তারা দুজনেই তাদের বিয়ের ছবি প্রকাশ্যে আনেন। জামিল হোসেন লেখেন, আলহামদুলিল্লাহ। এরপর মুনমুন তার প্রোফাইল থেকেও ছবি পোস্ট করেন, লেখেন, আমাদের জন্য দোয়া করবেন। সেই সঙ্গে উচ্ছ্বাস প্রকাশ করেন ভক্তরা। স্ত্রী মুনমুনের সঙ্গে একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন জামিল। সেখান থেকেই নাকি ছিল তাদের পরিচয়। এরপর একসঙ্গে একটি রোমান্টিক গানেও পর্দা ভাগ করেছেন তারা। জানা গেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে বিবিএ বিষয়ে স্নাতক সম্পন্ন করেন মুনমুন। ঢাকাতে বেড়ে ওঠা এই অভিনেত্রী 2017 সালে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়াতে। সেখানে মাহাশা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তিনি। বিজ্ঞাপনে মডেল হয়ে পরিচিতি পেয়েছিলেন মুনমুন। কাজ করেছেন 15টিরও বেশি বিজ্ঞাপনে। এর বাইরেও তাকে দেখা গিয়েছে নাটকে।